হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল এগারোটার মতো। তো এই যে রান্নাবান্না করতে চলে এসেছি। সকালে তো উঠেছিলাম প্রতিদিনের মতো আটটা দশ পনেরোর দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খুলে নিয়ে তারপরে দেখো সকালে রান্নাবান্না করে নিয়েছি ভাত, আলু ভাজা, তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল, আর হচ্ছে হলো তোমার এখানে করেছিলাম পালং শাক বড়ি দিয়ে। তো দেখো এই যে এখানে এগুলো কিন্তু সকালে সবই কমপ্লিট হয়ে গেছিলো সাড়ে নটার মধ্যে। তো তারপরে এই যে বাবা মাছ নিয়ে আসলো, তো মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো এই যে দুটো মাছ বাকি ছিল সেই দুটোকেও এখন ভেজে এই যে হচ্ছে হলো তুলে নিচ্ছি। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার আমি মাছের ঝোলটা করে নেব। তো ওই যে তেলটা অনেকটাই ছিল, তো তার জন্য কিছুটা তেল কমিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে তেলের উপরে এখন হচ্ছে হলো তোমার কালো জিরে ফোড়নে দিলাম। তো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরেই আমি আলুগুলোকে দিয়ে দেবো। আর আসল কথা হচ্ছে মার যেহেতু শরীর খারাপ, ওর জন্য তো রিচ খাবার খুব কমই করা হয়। মাছের ঝোলটা প্রায়ই সময় হালকা করেই করার চেষ্টা করি, তো তেমনই করে নেব। তো এই যে আলুগুলোকেও দেখো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে হলো তোমার ওই রেগুলার যেই মশলাগুলো হয়, নুন, হলুদ, তারপরে হচ্ছে হলো চিনি, লঙ্কার গুঁড়ো, এগুলোই সব একে একে অ্যাড করে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? আর হচ্ছে হলো তোমার জলটা ফুটে গেলে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে মাছগুলোকে দিয়ে দেবো। তো ঝোলটাও কমপ্লিট করে নেব, ঠিক আছে? আর একটু গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। আসলে আমি কালকে রাত্রিরে ভিডিওটা এডিট করতে পারিনি, আজকে দোকানে বসেই আমাকে ভিডিওটা এডিট করতে হচ্ছে, ওর জন্য একটু বাইরের আওয়াজ অ্যাড হয়ে যাচ্ছে, তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। কী করবো বলো, এখনও ভিডিও দিতে পারিনি। এখন জানো কটা বাজে, প্রায় এগারোটা মতো বাজে। তো তার জন্যই ভাবলাম যে না আর দেরি করলে হবে না, তো তার জন্যই দোকানে বসেই কিন্তু আমি এখন ভয়েস ওভারটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে সব রকম মশলাই আমার অ্যাড করা হয়ে গেছে। তারপরে জল দিয়ে দিয়েছিলাম, ঝোলটাও ফুটে গেলে মাছগুলোও দিয়ে দিয়েছি। তো এখানে আমার মাছের ঝোলটাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের মতো এই বেলা রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চলো আমি এবার খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই যে রান্নাবান্না কমপ্লিট করলাম দেখলে, তো তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল, আলু ভাজা, আর হচ্ছে হলো তোমার একটা মাছ ভাজা নিয়েছিলাম। বাবা যেহেতু ছটা মাছ এনেছিল, তো আমরা তো শুধু দুপুরেই খাই, রাতে তো আর মাছ খাই না। ওর জন্য হচ্ছে হলো তোমার আমি আর দিদি একটা ভাজা খেয়ে নিলাম। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, দোকান বন্ধ করে গেলাম বাজারে। তো আজকে আর দাদা যায়নি, দাদা হয়তো কালকে খুব সম্ভব চলে যাবে, ওর জন্য তো ও আজকে আর গেল না। বললো বাড়িতে একটু টুকটাক কাজ আছে, তো আমি ওগুলো করে নিই, তুই যা। আমি বললাম ঠিক আছে। তো আমি বাজারে চলে গেলাম। গিয়ে তারপরে হচ্ছে হলো গাড়িতে একটু পাম্প দেওয়ার ছিল, পাম্প দিলাম, দিয়ে টুকটাক যা মাল নেওয়ার ছিল দোকানে সব নিয়ে বাড়িতে আসলাম।
আর একা একা গেছি, কোথাও দাঁড়ানো টাড়ানো নেই। দাদা গেলে আবার দাদার টুকটাক কেনাকাটা থাকে, হয়তো একটু এদিক ওদিক গেলাম, এরকম করতে হয়। তারপরে হচ্ছে হলো মানে দুজন থাকলে দেখবে একটু গল্প করতে এখানে দাঁড়াতে ওখানে দাঁড়াতে অনেকটা টাইম চলে যায়। এবার যেহেতু একা একা গেছি তো তাড়াতাড়িই চলে এসেছি, তিনটে দশের মধ্যে বাড়ি চলে এসেছি। তো এসে একটু হালকা রেস্ট নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার ঘরদোরটা গুছিয়ে নিলাম, নিয়ে চান করতে গেলাম। এই যে এখানে এই জামা প্যান্টগুলো পরে গেছিলাম সব এখানে মেলে দিলাম, দিয়ে সব কিছু কমপ্লিট করে চান করতে গেলাম। চান করে এসে তারপরে হচ্ছে হলো ঠাকুরের থালা বাসন মাজতে হলো। আজকে দিদি অসুবিধা আছে বললো যে মেজে নিতে, তো মেজে নিলাম। তো বাসন কোসন মেজে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এই যে দেখো ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে এখানে ধূপটা জ্বলছে। তো এই যে ঠাকুরের পুজো দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, পালং শাক আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। আর ওই বড়দারা মিষ্টি দিয়েছিল, তো মিষ্টি অনেকটাই বেশি হয়েছিল, তো তার জন্য মিষ্টি দিয়েছিল। দিদি বলছিল খাওয়ার কথা, আমি বললাম না আমি খাবো না, তোরা খেলে খা, তো তার জন্য আর খাইনি। তারপরে আমি এমনি মিষ্টিটাও তেমন একটা পছন্দও করি না, খাইও না, তো তার জন্যেতেই। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই করে এই যে ও খেয়ে দিয়ে এই যে উপরে আসলাম। তো এখন একটু রেস্ট নেবে নেবো। আর ওইদিকে হচ্ছে হলো তোমার বৌদি বলছিল যে হচ্ছে হলো তোমার ওই গিফটগুলো খুলবে, তো আমি বলেছিলাম যে যখন গিফট খুলবে একটু বলবে, তাহলে আমি ভিডিও করবো। আর বৌদিও জানে আমি ভিডিও করি, তো তার জন্যতে বৌদিও বলছিল আজকে সকালে মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় যে হচ্ছে হলো তোমার কখন যাবে, তো হচ্ছে হলো ভিডিও করবে বলছিল। তো আমি বললাম ঠিক আছে, দুপুরে তো বেরোবো হবে না, রাতে যাবো ওখানে। বললো আচ্ছা ঠিক আছে, তাহলে যেও ওখানে তখন খুলবো ওখানে। এবার বাচ্চা কাচ্চা বুঝতেই পারছো, ওদেরও মানে কি আছে কি আছে একটা কৌতূহল কাজ করছে না খোলা অবধি। তো তার জন্যই বৌদি বলছিলো একটু তাড়াহুড়ো করে তাহলে তাড়াতাড়ি হলে ভালো হয়। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, হচ্ছে হলো তোমার রাতের দিকে যাচ্ছি, তো তার জন্যতে হচ্ছে হলো তোমার রাতে যাব, গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমাদের সঙ্গেও শেয়ার করবো যতটুকু পারবো, ঠিক আছে। আর হচ্ছে হলো একটা কথা, তো কালকে একটা মিস্টেক হয়ে গেছে। তো হচ্ছে হলো ওই যে ভিডিওতে খাওয়া দাওয়া দেখাচ্ছিলাম তোমাদের, তখন বিরিয়ানি অবধি দেখিয়েছিলাম। তারপরে আর আসলে কি বলতো সবাই মিলে খেতে বসেছি তো কথা বলছিলাম, কথা বলতে বলতে আর খেয়ালই নেই যে আমি ভিডিও করছিলাম। তো হচ্ছে হলো তারপরে কিন্তু চিকেন চাপ ছিল, চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ ছিল, তারপরে আমের চাটনি ছিল, পাঁপড়, আর হচ্ছে হলো তোমার পায়েস লেডিকেনি আর হজমোলা লজেন্স, এগুলো ছিল। এগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তোমরা হয়তো ভাববে যে এ কেমন মেনু আর এটা কেমন হলো, না এমনই না, একদমই না। হচ্ছে হলো তোমার এগুলো কিন্তু ছিল, এগুলো তো আমি তোমাদেরকে দেখানো হয়নি, ঠিক আছে। তো তার জন্য আজকেই হুট করে মনে পড়লো, তো ভাবলাম যে না বলে দিই, তার জন্য তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। সেই তো দুপুরে এসেছিলাম, তারপরে হচ্ছে হলো তোমার একটু হালকা রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের সব মালপত্র গুছিয়ে সন্ধে দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দোকানদারি কমপ্লিট করে এখন আসলাম হচ্ছে হলো তোমার এই যে মানে রাতের খাবার বানাতে। তো দাদা অনেক দিন থেকেই বলছিল যে ম্যাগি খাবে, তো তার জন্যে ভাবলাম হচ্ছে হলো তোমার আজকেই ম্যাগিটা বানানো যাক। আর ওর চলে যাওয়ার মানে দিনও চলে আসছে, তো রিসেন্টলি চলে যাবে, তো ওর জন্যেতে হচ্ছে হলো আজকেই ভাবলাম যে ম্যাগিটাকে বানিয়ে নিই। তো তার জন্যে দেখো এখানে মানে প্রিপারেশান নিয়ে নিয়েছি। তো ওইদিকে অলরেডি হচ্ছে হলো ম্যাগিটাকে দিয়ে দিয়েছি জলের মধ্যে, ওগুলো সিদ্ধ হচ্ছে। আর হচ্ছে হলো তোমার জলটা ফুটে গেছে, তারপরেই দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে হলো তোমার এখন ইয়ে দিয়ে নিচ্ছি, ওই যে তেলের উপরে হচ্ছে হলো তোমার এইদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো হচ্ছে হলো তেলটা গরম হলে তারপরে আমি ভাবলাম যে এইদিকে ডিম নিয়ে এসেছি, তো ডিমগুলো একেবারে ভুজিয়া করে নিই। তো হচ্ছে হলো ফালতু দাঁড়িয়ে না থেকে ওইদিকে ম্যাগিটা সিদ্ধ হতে হতে আমি এদিকে ডিমটা ভুজিয়া করে নিতে পারবো, তো তার জন্যই এইদিকে গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। তো এখন হচ্ছে হলো তোমার এইদিকে চারটে মতো ডিম এনেছিলাম, আর ওই যে পনেরো টাকার যে ম্যাগিগুলো হয় ওগুলো তিনটে আনা হয়েছিল। তো ওই গুলোকে হচ্ছে হলো সিদ্ধ বসিয়ে আমি এদিকে হচ্ছে হলো ডিমগুলোকে ভাজা করে নিচ্ছি। তো এই যে বললাম যে চারটের মতো ডিম এনেছিলাম, তো এই যে একে একে ডিমগুলোকে ফাটিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন হচ্ছে হলো নুন আর হলুদটা অ্যাড করে দিয়ে ভালো করে হচ্ছে হলো ভুজিয়াটা করে নিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি তুলে নেব। আর ওইদিকে পেঁয়াজও নিয়ে এসেছি, দিদিকে পেঁয়াজটা কাটতে দিয়ে দিয়েছি, তো ও পেঁয়াজটা কেটে দিলে ডিমটাকে তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ম্যাগিগুলো দিয়ে দেবো আর পেঁয়াজটা দেবো ফোড়নে, ঠিক আছে। আর নামানোর সময় কিন্তু হচ্ছে হলো তোমার একটু লেবুর রস অ্যাড করেছিলাম, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিলো, বেশ ভালো লাগছিলো। আর লেবুর স্মেলটা আসছিলো তো তো খুবই সুন্দর লাগছিলো। তো হচ্ছে হলো সেটাই দেখো এখন হচ্ছে হলো তোমার একে একে আমি বানিয়ে নিচ্ছি। আর এই যে আগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পেরেছিলাম, বাট যখন চাউমিনটা সব কিছু দিয়ে অ্যাড করি, সরি চাউমিন বলছি ম্যাগিটা, তো তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ কি বলো তো, কারণ হচ্ছে হলো তোমার এই যে ম্যাগি বলো চাউমিন বলো এগুলো মশলার সঙ্গে অ্যাড করতে না আমার খুবই সমস্যা হয়, মানে একই সঙ্গে যেন মিশতেই চায় না। তো এবার দু হাত দিয়ে অনেকটা মানে কষ্ট করেই আমাকে অ্যাড করতে হয়, তো তার জন্যেতেই আর আমি তোমাদের তারপরের থেকে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো একেবারে কমপ্লিট হয়ে গেলে তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো এদিকে হচ্ছে হলো তোমার ম্যাগিটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো এখন ভাবলাম যে হচ্ছে হলো ওপরেরগুলো একটু নামিয়ে দিই নিচের দিকে, যে যে জলটা যেহেতু ফুটে গেছে ওর জন্যেতে ওই জলটার মধ্যে হচ্ছে হলো তোমার ম্যাগিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু জলটা গরম হয়ে গেছে ওর জন্যে। তো হচ্ছে হলো ম্যাগিগুলোকে ওইদিকে চেপে চেপে দিচ্ছি। আর এইদিকে ভুজিয়াটাও কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি।
তো এটাও হচ্ছে হচ্ছে হলো তোমার আলতো হাতে নাড়িয়ে নাড়িয়ে এইদিকে করে ভেজে নিচ্ছি। তো তাহলে দুদিকে আমার কমপ্লিট হয়ে যাবে, ফালতু আর টাইমটা নষ্ট হবে না। তো তার জন্যেতেই আমি এখন হচ্ছে হলো তোমার একে একে এইদিকেও করে নিচ্ছি, ওইদিকেও দেখো ওই যে ম্যাগির জলটা কিন্তু পুরো ফুটে গেছে। তো গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে এখন একটু হালকা হাতে নাড়িয়ে নেব, নিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। প্রায় হয়েই এসছে, আর বেশি বাকি নেই। তো এবার নামিয়ে নেব। আর বেশি একেবারে হচ্ছে হলো তোমার সিদ্ধ হয়ে গেলে না ভালো লাগে না, তো ওর জন্যেতেই অল্প সিদ্ধ করেই নামিয়ে নিলাম। তো তারপরে দেখো এদিকে ডিমের ভুজিয়াটা হয়ে গেছিলো, সেটাও নামিয়ে নিয়েছি। তারপরে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো তেল দিয়ে কড়াইতে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ তো তোমাদেরকে বললাম যে দিদিকে কাটতে দিয়েছিলাম, তো দিদি কেটে দিয়েছিলো। তারপরে পেঁয়াজটাই ফোড়নে দিলাম, দিয়ে হচ্ছে হলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে পেঁয়াজটা যেহেতু সহজেই ভাজা হয়ে যায় না, একটু নুন দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্য একটু নুনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরেই আমি এখন হচ্ছে ওইদিকে ম্যাগিটাও জল ঝরিয়ে রেখে দিয়েছি সাজিতে, ওটা ঠান্ডা হচ্ছে। হচ্ছে হলো তোমার আর একটু ঠান্ডা জলও অ্যাড করে দিয়েছিলাম, তাহলে কি আর গায়ে লেগে যায় না তার জন্যেতেই। তো তার জন্যে তো ওইদিকে ম্যাগিটা পুরো হচ্ছে হলো তোমার জল ঝরানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে হলো ম্যাগিটাকেও কিন্তু এই যে অ্যাড করে দিলাম এর মধ্যে। তো এইবার আর কি, এইবার হচ্ছে হলো তোমার ওই যে নুন হলুদ, তারপরে ম্যাগি মশলা যেটা আছে ওটা, এগুলোই সব একে একে অ্যাড করবো। আর এই যে এই টাইমটায় দেখো এত অসুবিধা হয়, এই যে দেখো উল্টাতে গেলাম খুন্তিটা গেল পড়ে, এইসবই হয়। আর এই টাইমটায় খুব অসুবিধা হয়, ওর জন্য আমি ওর আগে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, দিয়ে একেবারে ভাবলাম কমপ্লিট হয়ে যাক, কমপ্লিট হয়ে গেলেই তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখনও যতটুকু পারছিলাম শেয়ার করছিলাম। তো দেখো এই যে এখন হচ্ছে হলো তোমার একটু একটু করে নাড়াচ্ছি, আর বারবারই মানে হচ্ছে হলো খুন্তিটার সাথে না এঁটে এঁটে আসছিলো। আর হচ্ছে হলো তোমার এই যে ভাবলাম যে হচ্ছে হলো মশলাগুলো দিয়ে নিই ভালো করে, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দু হাত দিয়ে, দু হাত দিয়ে বলতে ওই যে এক হাতে খুন্তি রয়েছে আর এক হাতে চামচ দিয়ে দুটো দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মানে হচ্ছে হলো মিক্সড করে নেব। তো তার জন্যেতেই আগে হচ্ছে হলো সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে একটু লঙ্কার গুঁড়োও দিলাম, একটু ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না, তো তার জন্যেতেই একটু হচ্ছে হলো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। তো সব কিছুই তো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে হলো ভালো করে মিক্সড করার পালা। আর এই যে মিক্সড করতে গেলেই তো আমার একদম পুরো মানে জীবন কালি হয়ে যায়, কি আর বলবো তোমাদেরকে, সে যা অসুবিধা সে আর কি করে বোঝাই তোমাদেরকে।
তো দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে ডিমের ভুজিয়া করে রেখেছিলাম, তো সেটাও অ্যাড করে দিলাম। তো হচ্ছে হলো দিয়ে এখন হচ্ছে হলো কিন্তু ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে। আর নামানোর সময় একটু লেবু একটা কেটে রেখেছি, তো লেবুর রসটা দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আর কি, এইবার হচ্ছে হলো তোমার আমি ভালো করে একেবারে গায়ে জোর দিয়ে মানে যতটা সম্ভব পারা যায় সেইভাবে আমি একে একে এখন অ্যাড করতে থাকি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু ম্যাগিটা পুরোপুরি ফাইনালি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নামিয়েও নিয়েছি, আর এই যে এখানে প্লেট নিয়ে নিয়েছি দাদা ভাইয়ের জন্যে, আমার জন্যে আর দিদির জন্যে। তো চলো খাওয়া দাওয়া করা যাক।
তো দেখো বন্ধুরা, ওই যে ম্যাগি ট্যাগি বানিয়ে নিয়ে আসলাম দেখলে তো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। নিয়ে হচ্ছে হলো তোমার দুদিন গাছে জল দেওয়া হচ্ছিলো না, ওই যে তোমাদেরকে আজকে সকালেই বলছিলাম যে হচ্ছে হলো তোমার ওই ভিডিওর এই ভিডিও বলছি, ওই যে তোমার কালকে জন্মদিন ছিল, ওইসব কাজ টাজ করে তো হচ্ছে হলো ক্লান্ত হয়ে গেছিলাম অনেকটা। কালকেও গাছে জল দেওয়া হয়নি, তার আগের দিনও জল দেওয়া হয়নি, জানো তো। এবার গাছগুলো শুকিয়ে যাবে, বুঝতেই পারছো এখন রোদ্দুরের টানের সময়। তো গাছগুলোতে আগে গিয়ে ভালো করে করে সব হচ্ছে হলো ভর্তি ভর্তি করে করে টবগুলোতে জল দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে এদিকে সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার এই যে ভিডিওটা শেষ করতে আসলাম, কারণ এখন শোবো না, এখন যাবো হচ্ছে হলো তোমার বদ্দাদের ঘরে। তো হচ্ছে হলো ওই গিফটটা আনবক্সিং করবে, তো হচ্ছে হলো তোমার ওই যে দুপুরে তোমাদেরকে বলছিলাম, তো সেটাই এখন করবে, তো তার জন্যেতে যাবো এখন। এবার হচ্ছে হলো তোমার ওর জন্যেতেই খাওয়া দাওয়া টাওয়া সব কমপ্লিট করে নিলাম। ওদেরও বাচ্চা দুটো হচ্ছে হলো কালকে পরীক্ষা আছে ছোটো, তো এবার ওর জন্যেতে ওদের একেবারে ঘুম টুম পাড়িয়ে নিয়ে তারপরেই যাবে, এই মানে তারপরেই বসবে। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার এবার একটু রাত করেই বললো যে তাহলে হচ্ছে হলো আমিও যেহেতু দোকানে ছিলাম, দোকান টোকান বন্ধ করে বললো তারপরে যেতে। তো আমি, ছোদ্দা, বদ্দা, বৌদি তো সবাই মিলেই এখন হচ্ছে হলো গিফটগুলো আনবক্সিং করা হবে, ঠিক আছে। তো সেটার ভিডিও করব, অবশ্যই ভিডিও করব। সেটা আর হচ্ছে হলো তোমাদেরকে এই ভিডিওর সঙ্গে অ্যাড করছি না, ওই ভিডিওটা আলাদাই রাখছি। একটা হচ্ছে হলো তোমার গিফট আনবক্সিংয়ের ভিডিও দিয়ে আলাদা করে দেবো ভাবছি, কারণ কী বলো তো ওই ভিডিওটা কতটা কী হবে আমি জানি না। আর এদিকে তো ডেলি যেমন আমি ভিডিও করি তেমন করেছি, তো তার সঙ্গে দেখতেও বাজে লাগবে, আর টাইমটা হয়তো অনেকটাই বেশি হয়ে যাবে, তো ওটা দেখতে ভালো বাজে লাগবে। তো তার জন্য ভাবলাম যে গিফট আনবক্সিংয়ের ভিডিও দিয়ে একটা আলাদা করে ভিডিও দেবো, দেখি কতটা কী হয় না হয়। তারপরে যদি মনে করি ওর সঙ্গে কিছু অ্যাড করে সে দেখা যাবে ওখানে। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, এই ভিডিওটার মধ্যে অ্যাড করছি না, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।